আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে বদনজর সিরিজের সপ্তম সিরিজ আলোচনা করব। সিরিজের বিষয় শিরোনাম হচ্ছে বদনজরে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ কী কী। তো অভিজ্ঞ রাকি মোদাব্বিরগণ রোগীদের পর্যালোচনা করে তাদের অভিজ্ঞতায় কিছু লক্ষণ উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা, এ ধরনের অন্য কোনো অসুখ থাকা কিন্তু মেডিকেল টেস্টে ধরা না পড়া। দুই নম্বর, একের পর এক রকমারি অসুখ লেগে থাকা, একটা অসুখ ভালো হতেই না হতে আরেকটা অসুখ শুরু হয়ে যাওয়া। তিন নম্বর, সাধারণ রোগ ব্যাধি যেমন সর্দি, কাশি, ডায়রিয়া ইত্যাদি দেখা দিয়ে দীর্ঘদিন চিকিৎসা করেও তা ভালো না হওয়া, ওষুধে কাজ না করা। চার নম্বর, পড়াশোনা বা কাজে মন না বসা, নামাজ জিকিরে আগ্রহ হারিয়ে ফেলা, কিছুতেই মনোযোগ দিতে না পারা। পাঁচ নম্বর, প্রায়শই শরীর দুর্বল থাকা, বমি বমি ভাব লাগা। ছয় নম্বর, সবসময় ঘুম ঘুম ভাব, সারাদিন হাই তোলা। সাত নম্বর, চেহারা মলিন, ফ্যাকাশে বা হলদে হয়ে যাওয়া, চেহারায় লাল ছোপ ছোপ দাগ হয়ে থাকা। আট নম্বর, ক্ষুধামন্দা, খাবারে রুচি না থাকা। নয় নম্বর, অহেতুক মেজাজ বিগড়ে থাকা। 10 নম্বর, বুক ধড়ফড় করা, দম বন্ধ বা অস্বস্তি লাগা। 11 নম্বর, কাঁধে ভারী মনে হওয়া, অহেতুক মাথা ঝিম মেরে থাকা। 12 নম্বর, পেটে প্রচুর গ্যাস হওয়া, এজন্য ওষুধ খেয়ে তেমন ফল না হওয়া। 13 নম্বর, অতিরিক্ত চুল পড়া, এজন্য ওষুধ বা শ্যাম্পু ব্যবহারে তেমন কোনো কাজ হয় না। 14 নম্বর, হাত পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা কিংবা পুরা শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো। 15 নম্বর, শরীরে বিভিন্ন জায়গায় গোশতের গুটলির মতো অনুভব করা। 16 নম্বর, কোনো কারণ ছাড়াই কান্না আসা। 17 নম্বর, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে ভালো না লাগা। 18 নম্বর, ব্যবসা, চাকরি, আয় রোজগারের ঝামেলা লেগে থাকা, কোনোভাবে উন্নতি না হওয়া। 19 নম্বর, যে কাজে ভালো দক্ষতা বা অভিজ্ঞতা রয়েছে সেটা করতে গেলেই ঝামেলা বাধা কিংবা অসুস্থ হয়ে যাওয়া। 20 নম্বর, স্বপ্নের মাঝে বোরখা পরা কাউকে দেখা, যার শুধু চোখ খোলা থাকে কিংবা লাল চোখালা মানুষ দেখা। 21 নম্বর, স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজেকে মৃত অবস্থায় দেখা। কয়েকটি লক্ষণীয় বিষয় উল্লিখিত। 1 নম্বর উল্লিখিত বিষয়গুলি এমন না যে শুধু বদনজরের কারণেই এসব হয়, অন্য কোনো কারণেও হতে পারে। যেমন এর কয়েকটা জিনে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে এসব লক্ষণগুলি পাওয়া যায়। এক্ষেত্রে রোগীর অবস্থা বা অন্যান্য সমস্যা মিলিয়ে বুঝতে হবে সমস্যাটা কোথায়। 2 নম্বর লক্ষণীয় বিষয় হচ্ছে এই লক্ষণগুলোর মাঝে সবগুলোই মিলতে হবে এমনটি নয়। যদি অল্প কয়েকটা মিলে যায় তবে মনে করতে হবে কম বদনজর, আর যদি অনেকগুলো মিলে যায় তাহলে বুঝে নিতে হবে যে বদনজরের সমস্যা অনেক বেশি। আর স্বপ্নের বিষয়গুলো যদি মাঝে মধ্যে দেখা যায় তাহলে বদনজরের সমস্যা আছে বলে ধরে নেওয়া হবে। 3 নম্বর বিষয় হচ্ছে যদি বদনজরের অল্প কিছু লক্ষণ মিলে যায় আর পাশাপাশি জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণও মিলে যায় তাহলে সম্ভবত তার উপর বদনজর লেগেছে জিনের।
এটাকে আমাদের দেশে বাতাস লাগাও বলে। এই জিনের বদনজরের ক্ষেত্রে আরও কিছু সমস্যা হয়, যেমন বাচ্চাদের অহেতুক খুব ভয় পাওয়া, অস্বাভাবিক কান্নাকাটি করা, বড়দের ক্ষেত্রে এমনটা মনে হওয়া যে আশেপাশে কেউ আছে কিংবা ঘরে কেউ না থাকা সত্ত্বেও ছায়া চলাচল করতে দেখা, রাতে ঠিকমতো ঘুম না হওয়া, ওয়াসওয়াসা বেড়ে যাওয়া ইত্যাদি। তাই যাই হোক, এজন্য লাগাতার কিছুদিন বদনজরের রুকইয়াহ করলেই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বদনজরের সমস্যা সাধারণত লক্ষণ শুনেই বোঝা যায়, এর উপরে নিশ্চিত হওয়ার জন্য চাইলে রুকইয়াহ করা যেতে পারে। এছাড়াও কোনো অভিজ্ঞ রাকি বা মোদাব্বিরের শরণাপন্ন হয়ে তার কাছে পরীক্ষা করে তিনি যদি বলেন যে বদনজর লেগেছে, তাহলে সেক্ষেত্রে বদনজর রুকইয়াহ তিনি করে দেবেন। আমার এই ভিডিওগুলি যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো ভিডিও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।